আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা।
কাজ তো কমপ্লিট না?
জি, কাজ কমপ্লিট, কিন্তু একটু বাকি আছে। ঘরের ভিতরে বালু ফেলানি হয়েছে তো, ওই বালু হচ্ছে কেন থাকতেছে না, মানে ডোয়াটা হলে ইট দিয়ে গাড়ি দিলে বালুটা থাকবে, আর তাছাড়া থাকতেছে না তো।
হ্যাঁ, কমপ্লিট তো মানে ঘরের কাজ তো আমরা যখন এর আগে আসছিলাম তখনই তো প্রায় শেষের দিকেই ছিল।
জি, পরে বালু ফেলানি হয়েছে, বালু ফেলানির পরে এখন ওই মাটি না ছাড়া তো হচ্ছে কেন ওই বালু থাকতেছে না, বালু বাইর হয়ে যাচ্ছে।
হ্যাঁ, পানি নেমে গেছে তো ওখানকার না? এটা কে আপনার?
জি, পানি নেমে গেছে। এটা আমার মেয়ে
ও, নাম কি ওর?
চাঁদনি,
ও, বয়স কত হলো?
আট মাস।
আর এটা কিসের কি
এটা হচ্ছে জাল, এগুলা দিয়ে মাছ ধরে,
জাল? কি জাল এটা?
চায়না জাল, এর নাম চায়না জাল।
হ্যাঁ,
এটা চায়না জাল।
চায়না জাল।
জি,
এটাতে কি মাছ ধরেন?
এটা ছোটো মাছ, ট্যাংরা, পুঁটি।
ট্যাংরা, পুঁটি এগুলো ধরেন নাকি?
জি,
এটা কোথায়, কোন বিলে?
কুড়ালে বিল, কুড়ালে বিল।
কি বিল? ও, এখন কি এই মাছ ধরার সংখ্যা চালাচ্ছেন নাকি?
জি,
কতদিন কাজ করবেন এই মাছের এখন?
এই মাছের কাজ
মাছ দুই থাকবে আর।
মাছ দুই আড়াই তিন এক এরকম থাকবে।
ও, তারপর পানি শুকায় যাবে।
জি
এখনো দুই আড়াই মাস তিন মাস মাছ ধরতে পারবেন না।
জি, দুই আড়াই মাস তিন মাস মাছ ধরতে পারবো।
তো আজ কি মাছ পাইছিলেন?
আজ পাইছিলাম পুঁটি, কটা মসি, এই মাছ কটা পাইছিলাম।
ও, মানে যেটা যে মাছ ধরার সংখ্যা চলতেছে নাকি?
হ্যাঁ জি, চলতেছে কোনো রকম টুকটাক।
ভ্যান চালানোর থেকে কি মাছ ধরে বেশি ইনকাম হয়?
না, তা হয় না।
কখন ওঠেন মাছ ধরতে গেলে, মানে জাল পাতেন কখন আর নিয়ে আসেন কখন বলেন তো?
জাল পাতে, জাল তো মনে করেন সকালে পাইতে আসে, আবার বিকালে পাইতে আসে, সকালে উঠাই
কত সকালে যাওয়া লাগে?
ভোর চারটে পাঁচটা।
আজানেরও আগে?
জি, না গেলে তো বেলা হয়ে যায়, অনেক সময় দেখা যায় মাছ বেচতে পারে না, বেলা গেলে তো মাছ বেচা যায় না, এই একটু সকাল করে যাওয়া লাগে।
ও, এই শীতের মধ্যে, এখন তো শীত সময়, শীতের সময় ভোর আজানের আগে পানির মধ্যে নামতে তখন ঠান্ডায় তো লাগার কথা নাকি?
জি, প্রচুর ঠান্ডা লাগে, তারপরে কষ্ট করে যাইতে হয়
শুধুমাত্র পেটের জন্যই নাকি?
পেটের জন্যে।
তো তখন মাছ সংগ্রহ করে নিয়ে এসে ব্যাপারীরা এখান থেকে কিনে নিয়ে যায় না হচ্ছে আপনারা ওদের কাছে যান, কোনটা?
আমরা মাছ বেচার সময় না পাওয়ার কারণে ব্যাপারের কাজ বেশি দিই, যে বাজার গেলে আবার ওই কাজের ব্যাঘাত ঘটবে, এই জন্যে বেশি বেচতে পারি, তারপরও পাইকারি ভাবে বেচে দিই।
ও, নিজে বেচলে একটু বেশি বেচতে পারছেন, পাইকারি ভাবে বেচে দেন। ব্যাপারীরা আসে কি আপনাদের এই গ্রামে না কি?
আমার গ্রামে
ও, এখন কোন মাছের কি দাম যাচ্ছে একটু বলতেন যদি।
হ্যাঁ, মাছের দাম তো খুব সংখ্যা কম। এখন ওই মসি মাছ যাচ্ছে দেড়শো দুশো টাকা কেজি।
মসি।
জি, আরে পুঁটি মাছ এক দেড়শো দুশো টাকা বড় সাইজ যেগুলি, আর এক মাছ দুই আড়াইশো তিনশো টাকা কেজি।
হুম। ও।
ছোটো মাছের যেরকম দাম সেরকম।
আর বায়েম?
বাইম মাছ এটা একটু দামের একটু বেশি, চার পাঁচশো টাকা কেজি।
আর বাজারে তো প্রায় সাত আটশো নয়শো করে কেজি দেয়।
হ্যাঁ, বড় সাত আটশো টাকা কেজি, যেগুলো একটু বড় সাইজ।
ও। আপনাদের এখানে যদি কেউ মাছ কিনতে আসতে চায়, আপনাদের থেকে, ব্যাপারীর থেকে না, আপনাদের থেকে কিনতে আসলে সকাল কয়টার দিকে আসবে তারা?
তা সকাল সাতটার দিকে আসবে, সাতটার দিকে আসলে পরে মাছ ভালো ভালো মাছ পাওয়া যাবে।
অ্যাভেলেবল পাবে আপনাদের থেকে? শুধু সকাল টাইমে না বিকালে আবার কখনো?
না, বিকালে হয় না, শুধু সকালে
শুধু সকাল ওই সাতটা সাতটার দিকে আপনাদের গ্রামে আসলেই সবাই।
সবাই মাছ কিনতে পারবে।
আচ্ছা, তো আপনার চলেন একটু ঘরটা আমার দর্শককে দেখাই। এর আগেও দেখেছে, তারা অসম্পূর্ণভাবে দেখছিল।
আসেন।
ঘরে থাকা শুরু করেন না এখনো?
না আঙ্কেল, থাকা শুরু করে নাই। ঘরের এখনো এই যে মাটি ফেলেছে, মাটিটা মনে করেন এই যাচ্ছে বাইরে হয়, মানে মাটি শর্ট,
বালু ফেলালে মনে করেন যে এগুলি দেওয়া হয়েছে, তারপর বালু বাইর হয়ে যাচ্ছে।
এগুলা কিসের বস্তা দিয়েছেন?
এগুলো বস্তা দিয়ে রাখছি,
বালির বস্তা?
জি, বালু বস্তা দিয়ে নাহলে তো সব বাইর হয়ে যাচ্ছে, দিয়ে ঠেকা রাখছে এগুলি দিয়ে।
বালির বস্তা।
আর মাটি নাই তো, মাটি এখন মাটি কোনে পাবো, এই জন্য মাটি নাই জন্যে।
মাটি তো তখন তো বৃষ্টি ছিল, খাল বিলে পানি ছিল, বর্ষাকাল ছিল,
বর্ষাকাল, জি
জি জি
এ ধরনের মাটি পান নাই। এখন তো আস্তে আস্তে শুকায় যাবে, মাটি এখন পাওয়া যাবে।
জি, এখন পাওয়া যাবে।
পাওয়া যাবে।
এখানে বেশি বড় ঘর না ছোট ঘর, ওই দশ টাকা গাড়ি এক গাড়ি মাটি আনলেই হয়ে যাবে।
জি,
আপনাদের এখানে সমস্যা হচ্ছে, আপনাদের এখানে তো ছোট ট্রলিও ঢোকে না।
ছোটো টল ঢুকতে দেয়, কিন্তু বড় বড় গাড়ি ঢুকতে দেয় না।
হুম,
বড়টা গাড়ি ঢুকতে দেয় না। হুম।
ঢুকলেও কইব ওই যে ওই পর্যন্ত ঢুকবে মনে হয়।
না, ছোটো গাড়ি হলে এ পর্যন্ত ঢুকবে, কিন্তু বড় গাড়ির জন্য ঢুকতে দেয় নাই।
এই জন্য আপনাদের এখানে মাটি এনে এখানে নিয়ে আসা ডাবল খরচ, তাই না?
জি, ডাবল খরচ।
জি
তারপরে বালি এভাবে তো নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, আমি ওকে ব্রিজ থেকে নিয়ে আসছি, বড় গাড়ির জন্য রাস্তা নষ্ট হবে জন্য বর্ষাকালকের দিন আসবে দেয় নাই।
জি, ওইভাবে নিয়ে।
হুম।
তোরা বলছিল ছোটো গাড়ি হলে পরে ঢুকতে দিবে।
এখন ভিতরে পরিবেশ হচ্ছে এই না,
জি,
জি
বালি বালি পালা করে রাখেন। এখন
পালা করে আসছি বস্তা।
ডোয়া হচ্ছে, যেহেতু আপনাদের জন্য মানে ডোয়া পাকা করার টাকা আসছিল না, ধাড়ি পাকা করার টাকা আসে নাই, যার কারণে আহ কাঁচায় রাখা লাগছে। এখন যেহেতু মাটি পাওয়া যাচ্ছে না, এজন্য মাটি দিতে পারেন না। এখন বালিগুলা দিলে কি পড়ে যাচ্ছে, বাইরের দিকে চলে যাচ্ছে, এই জন্য।
জি, বাড়ি বালু সব বালুর মানে নিচ দিয়ে বাড়ি চলে যাচ্ছে আঙ্কেল।
জি,
ও, তাহলে আর কয়দিন ওয়েট করবেন নাকি এখন ওই আগের ঘরে আছেন?
আগের ঘরে।
জি, আগের ওই ছাপড়া ঘরেই আছি।
তাহলে অল্প কটা দিন ওয়েট করেন, করে তারপরে একটু মাটি পাওয়া গেলে, তাছাড়া তো এখানে এভাবে ফাঁকা অবস্থা থাকা যাবে না, রিস্ক।
জি
ওই হচ্ছে অবস্থা, ঘরের সবকিছুই নতুন, আপনারা এর আগেও দেখেছেন। তো আপনাদের এই যে ঘরটা করা হলো, এখানে পঁয়ষট্টি হাজার টাকা খরচ হয়েছে। অনেকেই টাকাগুলো পাঠিয়েছেন, অনেক সম্মানিত ভাই বোনেরা টাকাগুলো পাঠিয়েছেন। তাদের নামগুলো একটু বলি, ঠিক আছে?
জি।
লাক্সামবুর্গ থেকে একজন বোন পাঁচ হাজার টাকা দিয়েছেন, সৌদি আরব থেকে একজন ভাই তিন হাজার একশো তিরিশ টাকা দিয়েছেন, মান্ধারবাড়ির মহসিন ভাই এবং মালেকা আপু দুই হাজার টাকা দিয়েছেন, লন্ডন থেকে একজন বোন পনেরো হাজার টাকা দিয়েছেন, হোসাইন ভাই লন্ডন থেকে বিশ হাজার টাকা দিয়েছেন, কানাডার টরেন্টো থেকে কয়েকজন মিলে ছয় হাজার চারশো পঁচাত্তর টাকা দিয়েছেন, আমেরিকার ফ্লোরিডা থেকে একজন দশ হাজার টাকা দিয়েছেন, আর নাম প্রকাশে অনিচ্ছুক একজন তিন হাজার তিনশো পঁচানব্বই টাকা দিয়েছেন। এই আটজনের পক্ষ থেকে আপনাকে ঘরটা করে দেওয়া হলো। তো সবই তো শুনলেন যে দেশ এবং দেশের বাইরের অনেক আটজন মিলে ঘরটা করে দিয়েছেন।
আপনারা আমাকে যেভাবে দান করেছেন, আপনাদেরকে আল্লাহ আপনার আপনার হাত বাড়াই দিক। আপনারা যে এক টাকা দিয়েছেন, এক টাকার পরিবর্তে আপনার লাখ লাখ টাকা যেন আল্লাহ আপনাকে দেয়। আর আপনার বউ বাচ্চা স্বামী সংসার নিয়ে আপনারা ভালো থাকেন। আপনি যে আমাকে টাকাগুলো দান করেছেন, আমি টাকার জন্য ঘরটা দিতে পারছি, আমি ঘরের বাচ্চা নিয়ে থাকতে পারবো, আমি খুব খুশি। এর মতো খুশি হয় না। আমি নামাজে বসে আপনাদের জন্য আল্লাহর কাছে কাঁদবো, আল্লাহ যেন আপনাকে সবাই ভালো রাখে আর আপনাকে কারো মানসিক দেওয়ার জন্য তৌফিক দান করে। আপনারা তো মানসিক দিবেন, আল্লাহ আপনাকে বেশি বেশি করে যেন আল্লাহ আপনাকে দেয়।
তো আপনি তো আগে ভ্যান চালাতেন, এখন মাছ মারতেছেন, তাই তো?
জি,
তো আপনার যেটা টেনশন ছিল যে ঘর করা, সেই টেনশনটা তো আল্লাহ দূর করে দিল।
দূর করছে, হ্যাঁ।
আমাদের যারা দেশ বিদেশে যারা আছেন ভাই বোনের মাধ্যমে দূর হলো।
জি।
এখন আপনার ঘরের টেনশন তো থাকলো না, এখন শুধু আপনার ইনকামের টেনশনও থাকলো।
না।
এখন দেখেন আল্লাহর ভরসা, নামাজ কালাম নিয়মিত পড়েন আর ইনকাম করার চেষ্টা করেন, আস্তে আস্তে হয়তো আপনার ধারিও পাকা হবে, এখানে মাটিটা উঁচু করতে পারবেন, ঠিক আছে?
জি। জি,
অনেকটা তো এগিয়ে গেল আপনার জীবনের কাজটা, তাই না?
জি,
তো সবাই দোয়া করবেন যেন তারা যেন তাদের ভবিষ্যতের দিনগুলো অনেক ভালো থাকে।
ভালো থাক।
ভালো থাক।
আর আমরা এই ধরনের কাজ প্রতিনিয়তই করে যাচ্ছি, আপনাদের সাপোর্ট প্রয়োজন, আপনারা ভিডিওগুলো বেশি শেয়ার করবেন। এ ধরনের ভিডিওগুলো বেশি মানুষ দেখা প্রয়োজন, দেখলে এই মানুষগুলো উপকৃত হয়। ভালো কাজগুলো আসলে শেয়ার করতে চান না, এগুলো আসলে বেশি বেশি শেয়ার করা প্রয়োজন, অপ্রয়োজনীয় ভিডিওগুলো না দেখাই উচিত। তো ঠিক আছে, আল্লাহ আপনাদের অনেক ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।